নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি এখানে নিয়ে নিয়েছি একটা আম। তো আমটা দিয়ে কিন্তু আজকে ভীষণই মজার একটা রেসিপি তৈরি করব। তো চলুন রেসিপিটি শুরু করি। দেখুন এখানে একটা মিক্সচার ব্লেন্ডার নিয়ে নিয়েছি। মিক্সচার ব্লেন্ডারে দিয়ে দেবো এই যে হাফ কাপের মতন সুজি, হাফ কাপেরও কম। এটা কিন্তু ব্রাউন সুগার, মানে অরিজিনাল চিনি যেটা সেইটা, এটা কোনো কেমিক্যাল করা না। এটা আমি এর ভিতরে দিয়ে দেব, দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো দেখুন এই যে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে সাইড করে সরিয়ে রাখবো। এই যে আমটাকে আমি কেটে নিয়েছি, এবার আমটাকেও আমি মিক্সচার ব্লেন্ডারে নেব। এই যে মিক্সচার ব্লেন্ডারের ভিতর নিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ভিতর নিয়ে নেব টক দই। দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এরপর আমি দইয়ের ভিতর দিয়ে দেবো একটুখানি সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। এরপর আমি এখানে যে আমটা পেস্ট করে রেখেছিলাম সেই আমটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আম, দই আর তেল আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখানে সুজি আর চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটা আমি অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নেব।
দেখুন সুজি আর এই আমের পেস্ট, আম দইয়ের পেস্টটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি, এতে কিন্তু জল টানবে, তো তার জন্য আমি 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো।
বন্ধুরা।
দেখুন আমি এবার ঢাকা চাপাটা খুলে নেব। খুলে নিয়ে একটুখানি দেখবো। দেখুন এটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো আমি এর ভিতরে সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না। তো বন্ধুরা এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো এক চিলটে লবণ। লবণটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে, তো তার জন্য আমি লবণটা দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি লবণটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন এরপর আমি এর ভিতরে দেবো এক স্পুন বেকিং পাউডার, স্পুনেরও বেকিং সোডা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কেকটা কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে আমি দেখব। তো দেখুন এই যে কেকটা, এবার আমি চেক করে দেখব। দেখুন কেকটা হয়ে গেছে। এবার কেকটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা এই যে তৈরি করে নিয়েছি ম্যাংগো কেক। দেখুন কত সুন্দর কালারটা এসছে আর কেকটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার কেকটাকে আমি উল্টে নেব। তো দেখুন বন্ধুরা কেকটাকে এবার এই দেখুন কেকটা কত সুন্দর সফট, নরম তুলতুলে হয়েছে, ভীষণই সফট হয়েছে। দেখুন এই যে নরম তুলতুল করছে। তো অবশ্যই বাড়িতে এরকম ম্যাংগো কেক তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।